আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 12.1-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 12.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বরের অঙ্ক শেখাবো, লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। দেখো প্রশ্ন বলা হয়েছে এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখি। দেখো তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি। তো প্রশ্নটুকু নিচ্ছি, এ প্লাস বি এটা গুণ করতে বলেছে এ প্লাস বি দিয়ে। তো এখন দেখো গুণ করে নেব। কী করলাম দেখো, প্রথমে এটা এ এর কাজ করলাম, মানে এর সাথে এর সম্পূর্ণ গুণ করলাম আর বি এর সাথে এর সম্পূর্ণ গুণ করলাম। দেখো এ এ এ স্কোয়ার হয়, আর এ এর সাথে এটা গুণ করলে আবার হয় তোমার এ বি হয়, বা এটার সাথে এটা গুণ করলাম তো কত হচ্ছে এ বি হচ্ছে, আবার বি এর সাথে বি গুণ করলাম বি স্কোয়ার হলো। ঠিক আছে, এবার দেখো এ স্কোয়ার আর এ বি এ বি যোগ করলে হয় টু এ বি, মানে দুটো বি হচ্ছে, এখানে একটা এ বি এখানে একটা A B, plus B square. এখন দেখো এটা কিসের সূত্র দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে A plus B whole square সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো বুঝতে পারলে এটা হচ্ছে তোমার অ্যান্সার। তো অতএব অ্যান্সারটা কী দাঁড়াচ্ছে, অতএব তোমার দাঁড়াচ্ছে যে 2 নম্বর answer A plus B whole square. ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। এবার দেখো 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে x plus 7 whole square সমান এক্স স্কোয়ার প্লাস 14 এক্স প্লাস কে হলে কে এর মান নিচের কোনটি হবে লিখি, মানে এ কে এর মানটা বের করতে হবে। আমি তাহলে সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো প্রশ্নটাকে নেব। দেখো x plus 7 whole square সমান এক্স স্কোয়ার প্লাস 14 এক্স প্লাস কে। এখন দেখো এটা সমাধান করলেই কে এর মানটা বেড়ে যাবে। তো দেখো x plus 7 whole square, তো কী করতে হবে, এটা বড় করতে হবে। এর সূত্র কি, এ স্কোয়ার, ধরো এটাকে ভাববো এ, তো এটাকে ভাবছি এ স্কোয়ার আর প্লাস 2, এটা ভাবছি এ আর এটা হচ্ছে বি, মানে A plus B whole square সূত্র অনুযায়ী এটা সাজিয়ে দিলাম। এখন দেখো এটা বি ভাবছি, তো স্কোয়ার করে দিলাম। এখন কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 7 দুগুণে 14 এক্স আর প্লাস 7 7 49। এখন দেখো এটা মিলে যাচ্ছে, এটা মিলে যাচ্ছে, আর এখানে কে সমান পেয়ে যাচ্ছি 49। বুঝতে পারলে? তো অতএব লিখে নেব যে কোনটা অ্যান্সার হলো, এটা হচ্ছে তোমার 2 নম্বরটা অ্যান্সার। তো 2 নম্বর দিয়ে দিলাম, আর এটা হচ্ছে 49টা অ্যান্সার মানে উত্তর, বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর, 3 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, দেখো প্রশ্ন বলা হয়েছে A square plus B square এর সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। তো দেখো আবার তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারবে। প্রশ্নটুকু নিচ্ছি। তো প্রশ্ন আছে A square plus B square এর সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে এটা একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তো অবশ্যই বুঝতে পারছি এখানে যে প্লাস 2ab, হ্যাঁ, কিংবা মাইনাস 2ab যোগ করলে কিন্তু এটা হয়ে যাবে একটা পূর্ণবর্গ সংখ্যা। তো অতএব লিখে নেব, অতএব 3 নম্বর দিয়ে দিলাম, আর অ্যান্সারটা লিখে নিচ্ছি যে 2ab বা মাইনাস 2ab, এটা হচ্ছে উত্তর। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে A plus B whole square সমান A square plus 6a plus 9 হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লিখি, মানে বি এর মানটা কী হবে। দেখো প্রথমে অঙ্কটুকু নিচ্ছি, A plus B whole square সমান A square plus 6a plus 9। এখানে কিন্তু আগে এটা সমাধান করতে হবে, এইখানে কিন্তু তোমার এটা সমাধান করতে হয়েছিল, কিন্তু এখানে এটা সমাধান করতে হবে। করে নিচ্ছি দেখো, তো A square plus 6a plus 9, এটা সূত্র সাজিয়ে নিচ্ছি, এটা এ স্কোয়ার, হ্যাঁ, আর প্লাস 2 এটা হচ্ছে এ, আর প্রথমে এটা কী করছি, এটার আমি বর্গটা বসাচ্ছি, প্লাস এটা বর্গমূল হয় 3 তিরিকে 9, তো এটা ঘিরে দিয়ে স্কোয়ার বসিয়ে দিলাম। কী পেলাম, এটা বি সমান পেলাম 3 পেলাম, তো এখানে বি সমান 3টা বসিয়ে নিচ্ছি। তো এখন দেখো কি বুঝতে পারছো যে বি সমান কী পেয়েছি, তো কিন্তু প্রশ্ন বলা হয়েছে যে বি এর মানটা বের করতে, তো বি সমান পেয়ে যাচ্ছি 3। অতএব অ্যান্সারটা লিখে নেব। 4 নম্বর অ্যান্সারটা হবে তোমার 3 নম্বরটা।
3, এটা হচ্ছে উত্তর। বুঝতে পারলে? 5 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে x square plus 1/4 x এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা লিখি। দেখো তোমাদের আমি সহজ নিয়মে শেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারবে। তো প্রথমে অঙ্কটুকু নিচ্ছি x square plus 1/4 আর এখানে ইন্টু এক্স। তো এটাকে দেখো সমাধান করছি, এটা ধরো এ স্কোয়ার, আর এটাকে আমি সূত্রে ফেলবো। তো দেখো কীভাবে ফেলছি আমি, প্লাস 2 বসাবো, এটাকে ভেবেছি এ, আর এবার দেখো বসালাম ইন্টু, এখন দেখো এখানে যদি আমি প্রশ্নতে দেখব যে অপশনগুলো দেওয়া আছে 1/64, তারপর মাইনাস 1/64, আর দেওয়া আছে 1/8, কোনটি নয়। তো 1/64 যদি বসাই তো নিচে হয় 64, আর 2 দিয়ে কাটাকাটি করলে তোমার 32 হবে, কিন্তু এখানে তোমার 32 হচ্ছে না। আর মাইনাস 1/64 বসালেও 2 দিয়ে ভাগ করলে 32 হবে নিচে, দেখো তোমার এখানে 32 হচ্ছে না। যদি এখানে বসাই আমি 1/8 বসাই, এখন দেখো কাটাকাটি করে 4 পাচ্ছি, তো অতএব বোঝা যাচ্ছে দেখো উপরে থাকছে 1x থাকছে আর নিচে 4 থাকছে, বুঝতে পারলে? অপশন অনুযায়ী কিন্তু বসিয়ে দিলাম। তো এবার এখানে করে দেবো, এখানে বসিয়েছি 1/8, তো এখানে বসাবো বি এর মানটা 1/8, বুঝতে পারলে? তো এটা আমি ঘিরে দিয়ে স্কোয়ার করে দিলাম। এখন দেখো সমান এক্স স্কোয়ার আর প্লাস 1/4, আর এখানে এক্স আর প্লাস, আর এখানে থাকছে 1/8 আটে 64, বুঝতে পারলে? অতএব কী বোঝা যাচ্ছে যে 1/64 কিন্তু যোগ করতে হচ্ছে, বুঝতে পারলে? দেখো এটা তো ছিলই, এখানে কিন্তু 1/64 যোগ করতে হলো। তো এটার অ্যান্সার হচ্ছে, অতএব এটা প্লাসওয়ালা আছে তো লিখে নেব 1 নম্বর দিয়ে, 1 নম্বর 1/64, এটা হচ্ছে উত্তর, বুঝতে পারলে? এবার দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে 1 নম্বরে কে এর কোন মান বা মানগুলির জন্য c square plus k c plus 1/9 পূর্ণবর্গ হবে লিখি। আবার তোমাদের আমি সুন্দর শেখাচ্ছি, দেখো কে এর কী মান হবে, এক নম্বর দিয়ে প্রশ্নটুকু নেব, C square plus K C plus 1/9 সমান, এটাকে দেখো আমি সমাধান করছি, এটা পাচ্ছি কি, এটাকে ভাবছি এ, তো এ স্কোয়ার প্লাস সূত্র অনুযায়ী বসাবো, মানে A plus B whole square সূত্রটা A square plus 2ab plus B square, এই সূত্র অনুযায়ী এটা বসিয়ে নেবো। মানে দেখো A plus B whole square সমান হয় A square plus 2ab plus B square. এখন দেখো এটা থেকে এটা পাওয়া যাবে, তো সেই হিসাবে কিন্তু বের করছি। তো 2 এটা হচ্ছে এ, এবার দেখো বিটা আমি বের করছি, এখান থেকে বের করবো বিটা, তো এটা বর্গমূল করলে হয় 1/3, হ্যাঁ, তো 1/3 পাচ্ছি কি এটা তোমার বি এর মান, তো এখানে বসিয়ে নেবো 1/3, বুঝতে পারলে? তো সমান এটা হচ্ছে সি স্কোয়ার প্লাস উপর থাকছে 2c আর নিচে থাকছে 3, আর প্লাস এখানে এটা ভাঙলে হবে 1 বাই এখানে 3 তিরিকে 9, কে এর মানে কথা বলা হয়েছে, প্লাস 2/3 করলেও হবে, এটা মাইনাস যদি করি যে মাইনাস 2/3 তবে কিন্তু হয়ে যাবে যে A square minus 2ab plus B square সূত্র। অতএব লিখে নেব, অতএব কে এর মান প্লাস মাইনাস 2/3 হলে C square plus K C সমান 1/9 পূর্ণবর্গ হবে, পূর্ণ বর্গ হবে, বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে 9p square plus 1/9p square সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে তা নির্ণয় করি। আবার দেখো আমি তোমাদের সুন্দরভাবে সমাধান করে দেখাচ্ছি, সহজেই বুঝতে পারবে। প্রশ্নটিকে নেব 9p square plus 1/9p square, তোমায় কী করতে বলা হয়েছে প্রশ্নে, বিয়োগ করার কথা। তো এখানে আমি a minus b whole square এর সূত্র a square minus 2ab plus b square এটা করব। তো এখন দেখো এই সূত্র অনুযায়ী সাজিয়ে নিচ্ছি, এটা বর্গমূল করলে হয় 3 তিরিকে 9 পি স্কোয়ার মাইনাসের সূত্র মাইনাস দিব 2 দিব, এটা এ ভাবলাম, এ সমান পেলাম কি 3p পেলাম, 3p বসালাম। এবার দেখো আমি এখানে বি এর মানটা বসাচ্ছি, আগে বি এর মানটা এখানে বের করে নিই। এটা বর্গমূল করলে হয় 1 বাই 3 তিরিকে 9 হয় আর পি, বুঝতে পারলে? তো কী পাচ্ছি 1/3p পাচ্ছি, এটা হচ্ছে বি এর মান 1/3p।
এখন দেখো এই 3p আর এই 3p কেটে দিলাম, থাকছে কি, থাকছে তোমার 3p square minus 2 plus 1/3, মানে 3 তিরিকে 9 আর পি স্কোয়ার। এখন দেখো কি প্রশ্ন বলা হয়েছে, কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অবশ্যই দেখো এটা একটা মিলে যাচ্ছে, এটা 3 তিরিকে 9 হবে, এটা একটা মিলে যাচ্ছে, এটা একটা মিলে যাচ্ছে, তো -2টা বিয়োগ করার কথা বলা হচ্ছে। অতএব লিখে নেব, অতএব -2 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে যে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সমান 4 minus 4y plus y square হলে এক্সের মান কত হবে তা নির্ণয় করি। তো খুবই সহজ, দেখো আমি তোমাদের সমাধান করে দেখাচ্ছি। অঙ্কটুকু নিচ্ছি, x minus y square whole square সমান 4 minus 4y plus y square. কী বলেছে? এক্সের মান বের করতে। এক্সের মান বের করতে হলে আমাকে এটা সমাধান করতে হবে। তো 4 minus 4y plus y square সমান, এটাকে আমি দেখো a minus b whole square সমান a square minus 2ab plus b square এইভাবে সাজাবো। এটাকে ভাববো, এটা বর্গমূল বের করবো, যেটা হচ্ছে 2 দুগুণে 4 হয়, যেটা হলো এ স্কোয়ার মাইনাস 2, এটা হচ্ছে এ। এবার দেখো বি সমান, দেখো এখন বি পাচ্ছি ওয়াই আর প্লাস আর না এ সমান পেয়েছি 2 পেয়েছি, এখানে 2 বসবে, আর বি সমান পেলাম কি ওয়াই, ওয়াই বসলো, আর এখানে বি স্কোয়ার ধরো। অতএব দেখো এটা সূত্র কি দাঁড়াচ্ছে, এটা সূত্র দাঁড়াচ্ছে, এটা হচ্ছে ধরো এ আর এটা মাইনাস, এটা হচ্ছে বি, মানে a minus b whole square এটা সূত্র দাঁড়াচ্ছে, ঠিক আছে। তো এক্স সমান দাঁড়াচ্ছে তোমার 2, বুঝতে পারলে? তো অতএব লিখে নেব, অতএব এক্স এর মান 2। এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, দেখো প্রশ্ন বলা হয়েছে c minus 3 whole square সমান c square plus k c plus 9 হলে কে এর মান কী হবে লিখি। তো এটাও দেখো খুব সুন্দর প্রশ্ন, আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো প্রশ্নটুকু নেব, c minus 3 whole square সমান c square plus k c plus 9। তো আমাকে কি করতে বলা হয়েছে যে কে এর মানটা কিন্তু বের করতে বলা হয়েছে। তো কে এর মান বের করতে হলে এটার বর্গটা বের করব। তো কত হবে দেখো, তো সি মাইনাস 3 হোল স্কোয়ারের বর্গ করব। এখন দেখো এটাকে কি করব যে a minus b whole square plus a square minus 2ab plus b square, এই অনুযায়ী কিন্তু এটা সাজাবো। তো এটার সূত্র কি হচ্ছে যে a square minus 2ab plus b square করতে হবে। এটাকে ভাববো এ মাইনাস 2 সূত্র অনুযায়ী এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি আর প্লাস এটা হচ্ছে ধরো বি স্কোয়ার, বুঝতে পারলে? এখন দেখো সি স্কোয়ার পেয়ে আছি মাইনাস 3 দুগুণে 6 পাচ্ছি আর সি প্লাস 3 তিরিকে 9। দেখো প্রশ্নে কি বলা হয়েছে কে এর মান, তো সি স্কোয়ার মিলে যাচ্ছে, এখানে সিটা মিলে যাচ্ছে আর 9টা মিলে যাচ্ছে। তো কে সমান কী দাঁড়াচ্ছে, কে সমান কিন্তু 6 দাঁড়াচ্ছে, বুঝতে পারলে? -6। তো অতএব লিখে নেব, অতএব কে এর মান -6 পেলাম। এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 7 নম্বর অঙ্কগুলো, 7 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে সূত্রের সাহায্যে সলভ করে। আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে অঙ্কটিকে নেব এক দাগ দিয়ে, 2q minus 3z square whole square minus 2 into 2q minus 3z into q minus 3z plus q minus 3z whole square. এবার দেখো আমি সমাধান করছি। এভাবে করতে পারি যে ধরি বেশি সহজ হবে। তো ধরি এটা সমান এ, তো লিখব 2q minus 3z সমান এ এবং বি, এটা ধরো বি, তো কিউ মাইনাস 3z সমান ধরো বি ধরলাম, ঠিক আছে। এবার দেখো সাজিয়ে নিব, অতএব প্রদত্ত রাশিমালাটি, প্রদত্ত রাশিমালা কি দাঁড়াচ্ছে দেখো, সূত্র অনুযায়ী বসিয়ে নেব। এটা a square minus 2ab plus b square অনুযায়ী, তো এটা সমান কিন্তু এ পেয়েছি আর এটা সমান বি পেয়েছি, তো এ স্কোয়ার করব minus a square minus 2ab plus b square. এবার দেখো এটার সূত্র কি, a square minus 2ab plus b square সূত্র কি, a minus b whole square, a minus b whole square. এখন দেখো এ এবং বি এর মানটা বসিয়ে পাই, লিখব এ ও বি এর মান বসিয়ে পাই। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারটা আবার বসিয়ে নিলাম। এ সমান কি, এ সমান ছিল এই দেখো এটা ছিল, এটা সমান এ ধরেছিলাম, ওই জন্য এটা বসিয়ে নেবো আবার 3z করে দিলাম, মাইনাস আছে মাইনাস দিব, বি সমান কত পেয়েছিলাম, বি সমান এটা পেয়েছিলাম, তো বি সমান এটা বসিয়ে নেব কিউ মাইনাস 3z আর ঘেরে দিয়ে হোল স্কোয়ার, বুঝতে পারলে? এখন দেখো এই প্রথম মানটা উঠিয়ে নেব, তো এইভাবে করতে পারি 2q minus 3z, তারপর মাইনাস প্লাসে মাইনাস কিউ আর মাইনাস মাইনাসে প্লাস 3z আর বাইরে হোল স্কোয়ার। এবার দেখো 2q আর মাইনাস কিউ, এটা প্লাস বেলা এটা মাইনাস বেলা, তো দুটো থেকে একটা বাদ দিলে একটা কিউ থাকে, আর মাইনাস 3z আর প্লাস 3z বিয়োগ করলে কিছু থাকে না, আর বাইরে কিন্তু তোমার স্কোয়ার আছে, তো এখানে এটা স্কোয়ার করে দিলাম, তো কী দাঁড়াচ্ছে কিউ স্কোয়ার দাঁড়াচ্ছে, এটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। এবার দেখো 2 নম্বর প্রশ্নটিকে নেব, 3p plus 2q minus 4r ঘিরে দিয়ে whole square plus 2 into 3p plus 2q minus 4r।
into 4r minus 2p R minus Q, তারপরে plus 4r minus 2p minus Q whole square. আবার দেখো আগের মতোই করব, ঠিক আছে। ধরি এটা সমান এ বলবো, 3p plus 2q minus 4r, এটা সমান এ, আর এটা সমান বি ধরবো, এটা সমান বি ধরছি, দেখো 4r minus 2p minus Q সমান বি, ঠিক আছে। এবার দেখো প্রদত্ত রাশিমালাটা বসিয়ে নেব। প্রদত্ত রাশি মালা সমান এ স্কোয়ার, এটা হচ্ছে মাইনাসের সূত্র না প্লাসের সূত্র, প্লাসের সূত্র আছে প্লাস দেবো, প্লাস 2ab আর প্লাস বি স্কোয়ার। এখন দেখো এটা সূত্রটা কী হচ্ছে, a plus b whole square, বুঝতে পারলে? এটা বর্গমূল। এবার দেখো এ ও বি এর মানটা বসিয়ে নেব, বসিয়ে নিচ্ছি, লিখব এ ও বি এর মান বসিয়ে পাই। দেখো এ সমান কি ধরেছিলাম, এ সমান ধরেছিলাম, আগে বসিয়ে নিচ্ছি a plus b whole square. A সমান কি পেয়েছিলাম, এ সমান পেয়েছিলাম 3p plus 2q minus 4r, এটা সমান এ বসেছিলাম, সেই জন্য এটা ঘিরে দেবো, প্লাসের সূত্র আছে প্লাস দেবো। এবার বি সমান কি ধরেছিলাম, বি সমান 4r minus 2p minus Q, ঘিরে দিলাম আর বাইরে হোল স্কোয়ার। এখন দেখো বন্ধনী উঠিয়ে নেব, তো থাকে 3p plus 2q minus 4r plus প্লাসে প্লাস 4r plus মাইনাসে মাইনাস 2p minus প্লাসে মাইনাস কিউ আর বাইরে হোল স্কোয়ার। এখন দেখো 3p আর এখানে মাইনাস 2p, তো এটা থেকে একটা বাদ দিতে হবে, এটা যোগ এটা বিয়োগ, তো একটা পি থাকে, প্লাস 2q আর মাইনাস, এটা হচ্ছে প্লাস 2q আর এখানে আছে মাইনাস একটা কিউ, তো বাদ দিলে কত থাকে মাইনাস একটা কিউ, ঠিক আছে। এবার মাইনাস 4r আর প্লাস 4r বিয়োগ করলে কেটে দিলাম, থাকছে কি এটা যে p minus q whole square.
এটা বড় ছিল, এটা প্লাস চিহ্ন বসবে, ঠিক আছে, সেই জন্য এটা সুন্দরভাবে হয়ে গেলো। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।